শিশির বাইক রেখে বর্ষণকে কোলে নিল। কুয়াশাকে বলল।
আস্তে হাঁটবি, অনেক ইটের টুকরো আছে কিন্তু।
কুয়াশা হাসল। এতদিকে খেয়াল রাখে মানুষটা। সে এর আগেও ভাইদের সাথে ভাবিদের সাথে এসেছে, জানেও সব। শিশির বাইরে থেকে প্রবেশের জন্য ফর্মালিটি পূরণ করে এক সাইডে বর্ষণকে নিয়ে অন্য হাতে কুয়াশার হাত ধরল। আস্তে আস্তে তারা হেঁটে ভেতরে ঢুকলো। ভিতরটা একদম শান্ত নিরিবিলি জায়গা। বিকেলে এখানে সময় কাটানোর জন্য অসম্ভব সুন্দর একটা জায়গা। চারদিকে সবুজ বড় বড় গাছপালা আছে। ঢুকতেই মাঝ দিয়ে চলাচলের রাস্তার দুই পাশে ছোট বড় গাছপালা। বসন্তের সবুজ প্রকৃতি আরো সুন্দর লাগছে। বসার জন্য ছাউনি তৈরি করা আছে। ওরা আস্তে আস্তে হাঁটতে লাগলো। বর্ষণ আজ প্রথম এলো। সে এখন এটা ওটা প্রশ্ন করছে দেখে দেখে। ঢুকেই সামনে মূর্তির দুইটা পরী আছে রাস্তার দুই পাশে। শিশির বর্ষণকে বলল।
আবু দেখো পরি,
পলি।
কুয়াশা হেসে বলল।
হ্যাঁ পড়ি, তোকে বিয়ে দেবো পরীর সাথে, বুঝলি?
বর্ষণ কি বুঝলো কে জানে, সে খিলখিল করে হেসে উঠল, বলল।
পলি কাঁদতে দাবু দাদু।
শিশির শুনে এগিয়ে গেল। ছবি উঠালো চাচু ভাতিজা মিলে। কুয়াশা হেঁটে এগিয়ে গেল। আহ, কতদিন পরে এমন সুন্দর সবুজ নিরিবিলি পরিবেশে আসতে পারল। বাড়িতে থেকে একদম বোর লাগছিল। ফ্রেশ হওয়ার নিঃশ্বাস নিতে পেরে শান্তি লাগছে। মনটা পুরোই ফুরফুরে হয়ে গেল। শিশির পেছনে বর্ষণের সাথে কথা বলতে বলতে আসছে। কুয়াশা কিছুটা দূর থেকে চটপটি ফুচকা দেখে পেছনে ঘুরে বলল,
এই ঝাল ঝাল ফুচকা চটপটি খাবো।
এখানে ভেতরে যারা ঘুরতে আসে তারা খায় এগুলো। অনেক কিছুই বিক্রি হয় মুখরোচক সব খাবারের মাঝে। শিশির জানতো এই গোবর ঠাসা এগুলো দেখলে নিজেকে আটকাবে না। এগুলো একটুও স্বাস্থ্যের জন্য ভালো না। বিরক্ত হলো খুব, বলল।
এখন এগুলো খাবি তুই?
হ্যাঁ তো, ঘুরতে এলাম আর চটপটি ফুচকা খাবো না?
খাবি ভালো কথা, আমার বাবার এসবের সমস্যা হলে তোর অবস্থা আমি কি করে দেখে নিস।
বলেই হাঁটতে লাগলো। আশেপাশে অনেক লোকজনই আছে, তারা শুধু তাকাচ্ছে ওদের দিকে। কুয়াশা এই জিনিসটা খুবই অসহ্য লাগে। এই বাঙালিদের কৌতূহলের শেষ নেই। তারা যদি হাজার ইম্পর্টেন্ট কাজও করে তবুও কে এলো কে গেল কার কি হলো সবটা হা করে দেখা লাগবে। আরে ভাই, তোরাও ঘুরছিস, ঘোর না। নিজেদের গল্প ঘোরা প্রেমালাপ বাদ দিয়ে অন্যদিকে এত খেয়াল করতে হবে কেন? ওরা ফুচকাওয়ালার কাছে গেল। কুয়াশা বলল।
মামা ঝাল ঝাল করে ফুচকা দেন তো এক প্লেট।
বলেই শিশিরকে বলল।
খাবে তুমি?
না, তুই খা তোর ফুচকা।
বলেই বর্ষণকে নিয়ে পাশে চলে গেল। ওখান থেকে ওকে চিপস কিনে দিল। কুয়াশা পাত্তা দিল না, সে বসলো গিয়ে। কুয়াশা অতিরিক্ত ঝাল খেয়ে দাপাচ্ছে। একবারে ফুচকা চটপটি খেয়েছে সে। শিশিরের বেজায় রাগ উঠল, কিন্তু লোকের মাঝে কিছু বলল না। বর্ষণকে নিয়ে সে বসে আছে। বর্ষণ চিপস খাচ্ছে আর বিভিন্ন কথা বলছে। ওরা এক ঘন্টার মতো ঘুরে বেরিয়ে এলো। সন্ধ্যা হয়ে যাবে নয়তো। কুয়াশাকে নিয়ে শিশির রেস্টুরেন্টে ঢুকলো। সেখানে ওরা তিনজন হালকা পাতলা খেলো আর বাড়ির সকলের জন্য নিল। বিকেলটা সুন্দর মতো ঘুরে বাড়ির পথ ধরলো। মনটা ফুরফুরে হয়েছে বেশ। রাত ৯টার পর খাওয়া দাওয়া করে শিশির এলো। কুয়াশা ঘরে খাচ্ছে, সে পাশে বসলো। আজমিরা আছেন। কুয়াশার খাওয়া হয়ে গেলে চলে গেলেন। শিশির উঠে নিজের প্রয়োজনীয় কাজ করে এসে ল্যাপটপ নিয়ে বসলো। কুয়াশা ফুঁসে উঠে বলল,
রাখো তো, সারাদিন শুধু কাজ দেখায়, আমাদের জন্য একটুও সময় নেই।
শিশির চোখ ছোট ছোট করে তাকিয়ে রইল। এত সময় দেয় কাদের তাহলে? কুয়াশা তা দেখে ল্যাপটপ কেড়ে নিল, রেখে বলল।
একটু জড়িয়ে ধরো না, ভালো লাগছে না আমার, ভয় করছে।
শিশির তড়াক করে তাকালো, বলল।
কিসের ভয়? কি হয়েছে? কেমন ভয় করছে?
জানি না,
শিশির শুনে কুয়াশাকে বলল।
এদিকে গিয়ে আয়।
কুয়াশা বিনা বাক্যে এগিয়ে গেল। দুজনাই আধা শোয়া হয়ে বসা। বুকে নিল কুয়াশার মাথাটা, বলল।
এখানে থাকতে এত ভয় কিসের তোর?
আমার শান্তির জায়গা এটা।
শান্তি লাগছে এখন?
হ্যাঁ।
হাসলো শিশির, বলল।
চল একটু হাঁটবি, খেলি মাত্র।
কুয়াশা সম্মতি দিয়ে নামলো। শিশির ঘরসহ ব্যালকনিতে ধরে হাঁটালো আর গল্প করলো। 10-15 মিনিট হেঁটে হাঁপিয়ে উঠছে কুয়াশা, এসে বসলো। শিশির বলল।
পা ধরে গেছে?
হ্যাঁ।
শিশির শুনে দুই পা তুলে দিল বিছানায়, আলতো করে করে ম্যাসেজ করে দিতে লাগলো। কুয়াশায়তে অভ্যস্ত, প্রায় দিনই হাঁটতে গেলে পা লেগে গেলে শিশির টিপে দেয়। রাতে সে এভাবেই নানান কাজে বয়ে সেবায় নিয়োজিত থাকে। কত রাত অব্দি জেগে থাকবে তার দিক ঠিকানা নেই। কুয়াশা না নিজে ঘুমোয় আর না তাকে ঘুমোতে দেয়। ঘুম এলো আবার ভেঙে যায়, একটু করে ঘুমোয় আবার জেগে ওঠে। খিদে লাগে কিন্তু খেতে ইচ্ছা হয় না। নানান ফল খাবার থাকে কিন্তু খেতে পারে না, তবুও শিশির রাতেও খেতে বলে। কিছুক্ষণ পা ম্যাসেজ করার পর কুয়াশা বলল ওয়াশরুমে যাবে। শিশির পা নামিয়ে দিল। কুয়াশা নেমে ওয়াশরুমে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে পানি খেলো, বসলো আবার হেলান দিয়ে বসলো। শিশির উঠে পায়ের নিচে বালিশ দিয়ে দিল। ওর সাইডে গিয়ে বসে এগিয়ে এলো কুয়াশার দিকে। কাঁধের উপর মাথা নিয়ে বুলিয়ে দিতে দিতে বলল।
মেয়েরা এই সময়টা কত সাফার করে আমি এখন খুব হাড়ে হাড়ে টের পাচ্ছি। তোকে দিনরাত চোখের সামনে এভাবে কষ্ট হতে দেখি।
কুয়াশা মলিন হেসে বলল।
এই কষ্টেই অনেক সুখ গো। এত এত কষ্ট করছি, যখন ওর মুখটা দেখবো চোখের সামনে তখন বোধহয় সব মিটে যাবে। মনটা শুধু বলে একবার শুধু ওকে দেখবো।
শিশির কপালে চুমু আঁকলো, পেটে হাত রাখলো আর তখনই নড়াচড়া টের পেল। শিশির তড়াক তাকালো কুয়াশার দিকে। কুয়াশাও তাকালো, বলল।
নড়ছে ও।
হ্যাঁ দেখ নড়ছে,
কুয়াশা হাসলো, বলল।
ও বাবা মায়ের মাঝে আসার জন্য উতলা হয়ে আছে, বুঝলা?
শিশির মুচকি এসে হাত বুলালো পেটে, চুমু দিল, বলল।
জলদি আসবে আমাদের কাছে।
আমাকে দাও চুমু, শুধু বাবুকে দাও।
হিংসুটে হয়ে যাচ্ছিস তুই।
হ্যাঁ তাই, আমার ভালোবাসা কমলে তোমাকে কাঁচায় খাবো একদম, বলে রাখলাম।
শিশির তা শুনে হাসল। কুয়াশা আদুরে বিড়াল ছানার মতো বুকে গুটিসুটি মেরে শুল। শিশির হাত বুলিয়ে দিতে থাকলো। দেখতে দেখতে সপ্তাহ গিয়ে মাস চলে গেছে। 11টার দিকে কুয়াশাকে নিয়ে সকলে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। সে সহ বাড়ির সকলে হইচই শুরু করে দিয়েছে। কুয়াশার ব্যথা উঠেছে। ডেট ছিল এখনো সপ্তাহখানেক পর, তার আগেই ব্যথা শুরু হয়েছে। শিশির দিশেহারা হয়ে উঠেছে কুয়াশার অবস্থা দেখে। জাকিয়া, আম্বিয়া, আজমিরা সহ বৃষ্টি, ইয়াসমিন, শশীও পাগল প্রায়। কারণ বৃষ্টির থেকে কুয়াশার অবস্থা বেশি করুণ। গগন বিদারী চিল্লানিতে শিশিরের পাঁজর পর্যন্ত ভেঙে আসছে। বলল।
আম্মু, ওর তো খুবই কষ্ট হচ্ছে, হসপিটালে নিতে হবে।
অ্যাম্বুলেন্স ডাক জলদি।
শিশির তখনই ফোন দিল। কথা শেষ করে কুয়াশা আরেক পাশে বসে জড়িয়ে ধরল। কুয়াশা শিশিরের হাত টি শার্ট সব ছিঁড়ে ফেলতে লাগলো। সেদিকে শিশিরের ভ্রুক্ষেপ নেই। তার একটাই লক্ষ্য, বউয়ের কষ্ট কমানো। সামনে থেকে এমন করুণ অবস্থা দেখে সে নার্ভাস হয়ে গেছে। কি সব বলছে তার দিক ঠিকানা নেই। চোখ মুখ লাল হয়ে উঠছে তার। কুয়াশার পেন এতটাই যে রীতিমতো সকলে ভয় পেয়ে যাচ্ছে। শশী তো কেঁদেই দিয়েছে কুয়াশার অবস্থা দেখে। তুহিনরা বাহিরে।
শোনা, খুব কষ্ট হচ্ছে, কিচ্ছু হবে না, এখনই হসপিটালে যাবো, এই একটু সহ্য কর।
কুয়াশার চোখ থেকে অনর্গল পানি পড়ছে। ব্যথায় এতটাই কাতর যে সে বলে উঠল,
এই শোনো, আমি যদি আর না ফিরি তুমি কিন্তু দ্বিতীয় বিয়ে করবে না, আমি মানতে পারবো না একটু। তোমাকে ছাড়া আমি দূরে থাকবো, কিন্তু অন্য কারোর কাছে দেব না। আমি সন্তান নিতেও রাজি ছিলাম, তবুও তোমায় কাউকে দিব না।
কতটা নির্মম যন্ত্রণা হলে মানুষ এই সময় মৃত্যুর কথা ভাবে। এতটাই যন্ত্রণা হচ্ছে যে সে মৃত্যুর কথাও বলে ফেলেছে অবলীলায়। শিশির সহ সকলে কেঁপে উঠল। শিশির এই সময় এমন কথা শুনে বলে উঠল ভারী স্বরে।
কুয়াশা,
আমি বোধহয় বাঁচবো না গো, মরে যাচ্ছি আমি, এই দেখো।
বলতে বলতে চোখ মুখ উল্টে ফেলার মতো করে উঠছে। শিশিরের কেন জানি আর সহ্য হলো না। সে কুয়াশাকে বুকের সাথে মিশিয়ে নিল, নিয়ে নীরবে চোখের পানি ছেড়ে দিল, যেটা আজ অব্দি কেউ দেখেনি। এই মেয়েকে ছাড়া তার এক মিনিটও চলে না। যুগ যুগ এই মেয়েটার সাথে কাটিয়ে এসেছে সে। তার ভালোবাসা সে, তার আহ্লাদি বউ সে, তার ঝগড়া চুলোচুলির সঙ্গী সে। এই আহ্লাদিকে ছাড়া সে নিঃস্ব। একে ছাড়া এক মিনিটও পার করা তার কাছে হাজারো বছর লাগে। আর সেই মেয়ে তার সামনে এভাবে মরণ যন্ত্রণায় ছটফট করছে, সাথে মৃত্যুর কথা বলছে, কেউ তাকে সহ্য করতে পারবে? কত শত পরিস্থিতিতে এই শিশির শক্ত থেকেছে, সব বাধা অতিক্রম করছে নিজেকে শক্ত রেখে। অথচ আজ আর সহ্য করতে পারল না। একটা স্ট্রং পার্সোনালিটির পুরুষকে ভালোবাসা ভেঙে দিচ্ছে। বউয়ের গগন বিদারী চিৎকার তার পাঁজর ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। তার সন্তানের মুখ দেখা সুখের থেকে এই মেয়েকে তার আগে প্রয়োজন। এই মেয়ে তার বুকে না থাকলে তার বুকই শূন্য। শশী সহ আজমিরা হাউমাউ করে কেঁদে দিল এবার। জাকিয়া চোখের পানি ছেড়ে দিলেন। একমাত্র মেয়ে কুয়াশা, আদরে আহ্লাদে বড় করেছেন সকলে মিলে। তার কষ্ট মায়েরা কি করে সহ্য করবে? মেয়ে তাদের সামনে মৃত্যুর কথা বলছে। কুয়াশা ছেলে বউয়ের আগে বাড়ির মেয়ে, অন্তর তো পূর্বেই সকলের। কুয়াশার হাড় ভাঙা কষ্ট নিয়ে শিশিরকে খামচে ধরে আছে। শিশির ওভাবে বুকে জড়িয়ে রেখেই বলল।
দেখ শোনা, তুই শান্তির জায়গাতেই আছিস। এ দেখ তোর শান্তির জায়গা, পাচ্ছিস না শান্তি? বল,
জাকিয়া ছেলেকে সাহস সহ আশ্বাস দিলেন। বৃষ্টি ইয়াসমিন শিশিরকে ধরে বলল।
শিশির, বাইরে অ্যাম্বুলেন্স এসে গেছে।
শিশির শোনা মাত্রই কুয়াশাকে ছেড়ে দিল, চোখ মুছে বলল।
আর একটু সহ্য করে নে শোনা।
বলেই কোলে তুলে নিল, বেরিয়ে গেল। সকলেই গেল। আজমিরা প্রয়োজনীয় জিনিস নিয়ে বেরোলো। শিশির কুয়াশাকে বুকের সাথে আগলে নিয়ে সিঁড়ি দিয়ে নামছে। কুয়াশা ব্যথায় ছটফট করছে। শিশিরের বুকের কাছাকাছি টি শার্ট হাতের মুঠোয় মাঝে মুচড়ে ছিঁড়ে ফেলার পণ করেছে। অন্য হাতে পিঠের উপর খামচে ধরে আছে। মরণ যন্ত্রণায় কাতরাচ্ছে সে, সহ্য করতে পারছে না। শিশির একটা একটা করে সিঁড়ি অতি নিপুণতায় অতিক্রম করছে। কুয়াশা এবার ব্যথা সহ্য করতে না পেরে শিশিরের কাঁধ বরাবর বুকের কাছটায় কামড়ে ধরল। ব্যথা কতটা যন্ত্রণাদায়ক সেটা সহ্য করতে শিশিরকে কামড়ে ধরেছে, তার মানে কতটা জোরে ধরতে পারে। শিশির থেমে গেল কিছুক্ষণের জন্য মাঝে সিঁড়িতে দাঁড়িয়ে। চোখ মুখ খিচিয়ে কামড়টা হজম করে নিল, কিন্তু কোনো রাগ করল না। এক পল তাকালো কুয়াশার দিকে। পিঠ বুক ক্ষত বিক্ষত করে দিচ্ছে, টি শার্ট ছিঁড়ে দিচ্ছে। শিশির সেদিকে আর নজর না দিয়ে সিঁড়িগুলো অতিক্রম করলো। বড় বড় কদম ফেলে টান পায়ে বাহিরের অ্যাম্বুলেন্সে তুলে দিল। সেও বসে পড়ল। জাকিয়া আজমিরা উঠলেন, আম্বিয়া রয়ে গেল। বৃষ্টি ইয়াসমিন শশীও রইল। জাকির মালিথা শিশিরকে শক্ত থেকে অভয় দিলেন যেন কোনো পরিস্থিতিতে ভেঙে না পড়ে। তুহিন হিম বাইকে গেল। রাত প্রায় 12টার দিকে হসপিটালে পৌঁছালো ওরা। পপুলার ডায়াগনোসিস সেন্টারের সামনে অ্যাম্বুলেন্স থামলে শিশির নেমে আবারও কোলে করেছে কুয়াশাকে। অবস্থা করুণ মেয়েটার, ব্যথায় অজ্ঞান হবার জোগাড়। তুহিন হিম বাইকে করে আগেই এসে এমার্জেন্সিতে ডক্টর ঠিক করেছে। শিশির কুয়াশাকে নিয়ে এলেই কুয়াশাকে ইমার্জেন্সিতে নিয়ে নিল। নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করবে আগে। শিশির কুয়াশাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে চুল খামচে ধরল। তুহিন এসে পাশে দাঁড়িয়ে ভাইকে জড়িয়ে নিল। জাকিয়া ছেলেকে আশ্বাস দিলেন আল্লাহ সব ভালো করবেন বলে। আবারও বললেন,
আই বস আব্বু, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। আমার আব্বু অনেক স্ট্রং।
আজমিরাকে হিম সামলাচ্ছে। জাকিয়া শিশিরকে নিয়ে পাশে বসলো। মাকে পাশে পেয়ে যেন একটু মনে জোর পেল সে। শক্ত করে জড়িয়ে ধরল মাকে, বলল,
আম্মু কি বললো দেখলে তো? ও অমন করে কি বলতে পারলো? আমার দম আটকে আসছে, কেমন অস্থির লাগছে। আম্মু তোমাদের ওই আল্লাদিকা ছাড়া আমার একটুও চলবে না। তবু ওসব বাজে কথা বলল, কেন এমন বলল?
অতিরিক্ত শান্ত কথা, কিন্তু গভীর ব্যথাময় কথাগুলো তার বুকের ভেতর দগ্ধ হচ্ছে। বুক ছিঁড়ে যাচ্ছে, ভয়ে ভেতর পর্যন্ত কাঁপছে। তার চোখে শুধু তার আহ্লাদি বউয়ের ব্যথায় নীলবর্ণ ধারণ করা মুখটা ভাসছে। সে যদি ব্যথা নাশক ওষুধ হতো তাহলে বোধহয় তখন তার আহ্লাদি বউয়ের ব্যথা কমিয়ে দিত। একটু সহ্য হচ্ছে না। মাকে জড়িয়ে ধরে রেখেছে জাকিয়া। এই সময় ছেলের কষ্টের ঢাল হলেন। ছেলেকে ধরে পিঠে হাত বুলিয়ে দিচ্ছেন, বললেন,
শান্ত হ আব্বু, পাগলিটা ব্যথা সহ্য করতে না পেরে ওভাবে বলছে। ওই সময় মৃত্যু সমান যন্ত্রণা হয় রে। আমি তো মা হয়েছি, আমি জানি মা হওয়া যেমন যন্ত্রণাদায়ক তেমনই সুখদায়ক। এত যন্ত্রণা সন্তানের মুখ দেখলে সব নিমিষেই শান্ত হয়ে যায়।
শিশির শুনে আরেকটু শক্ত করে ধরল। সময় জলদি যাক, আর নেওয়া যাচ্ছে না এত কষ্ট। ঘণ্টাখানেকের মাঝে বাহিরে নার্স এলো। শিশির হিম তুহিন নার্সকে দেখে লাফিয়ে ওঠার মতো করে উঠে সামনে গিয়ে প্রশ্ন করল। শিশির কিছু বলতে যাবে তৎক্ষণাৎই নার্সটা বলল,
Be normal, everything is okay. পেশেন্টের নর্মাল ডেলিভারি হয়েছে।
এবং বাবু মা দুজনেই সুস্থ আছে।
শ্রবণ হতে শিশিরের যেন শরীর ছেড়ে দেওয়ার মতো নিঃশ্বাস এলো। সকলের মুখে হাসির ফোয়ারা ফুটল। একসাথে বলে উঠল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শিশির লাখ লাখ শুক্রিয়া আদায় করলো আল্লাহর কাছে। এতক্ষণ বুকে যে ব্যথাটা ছিল সেটা যেন নিমিষেই গায়েব হয়ে গেল। পাথর নেমে গেল বুক থেকে। চোখ মুখ ঝলমলিয়ে উঠল, চোখে মুখে হাসির রেখা ফুটে উঠল। সে বাবা হয়েছে। আহ, কি মধুর ডাক বাবা। তার ঘরে আলো এসেছে, তাদের ঘর পূর্ণ করে তার সন্তানের আগমন ঘটেছে। হিম বলে উঠল।
আমি কার মামা হয়েছি, ভাগ্নে নাকি ভাগ্নের?
ও মেয়ে, বাবার প্রিন্সেসও এসেছে।
হিমের প্রশ্নের উত্তর শিশির দিল, যদিও Himu জানত তবুও শিওর হলো। শিশিরের কথায় নার্স এসে বলল।
হ্যাঁ, মেয়ে হয়েছে, একদম ফুটফুটে।
শিশির হাসল। বুকটা শান্তিতে ভরে যাচ্ছে। এই আনন্দ সে প্রকাশ করতে পারছে না। এই অনুভূতি প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। বুকের বাম সাইডের উপর হাত রাখলো সে, বিড়বিড়ালো।
আমার প্রিন্সেস, আমার বাবা।
জাকিয়া আনন্দে বিমোহিত হয়ে গেলেন। আজমিরা চোখের পানি ছেড়ে দিয়েছেন। নার্সটি চলে গেল আবার ভেতরে। তুহিন বলল।
অভিনন্দন আমার ভাই, বাবা হয়ে গেলি।
শিশির মুচকি হাসল, ভাইকে জড়িয়ে ধরে বলল।
Thank you ভাই, আল্লাহ সব ভালো করেন। তুমি খুব জলদি বাবা হবে দেখো।
তুহিন শুধু মলিন হাসল শুনে। ছেলেটা কম কষ্ট পায় না। প্রায় দিনই ইয়াসমিন কান্না করে, কিন্তু আল্লাহ সহায় হচ্ছেন না। দীর্ঘশ্বাস করল সে। জাকিয়া বললেন।
আমার ছোট্ট মানিক আজ বাবা হয়ে গেল। আমি দ্বিতীয়বারের মতন দাদি হলাম। ইস, এই আনন্দ কি করে প্রকাশ করব?
শিশির শুনে মাকে জড়িয়ে ধরে বলল।
অভিনন্দন আম্মু, আবার দাদি হলে।
জাকিয়া হাসলেন। শিশির আজমিরার মুখে পুরো পৃথিবী আনন্দ দেখল। মাকে ছেড়ে দিয়ে ছোট আম্মুকে এক হাতে জড়িয়ে ধরে বলল, আহ।
অভিনন্দন ছোট আম্মু, তুমি নানি হয়েছ।
প্রশান্তিতে ভরে গেল বুকটা। তার সেই সেদিনের মেয়েটা আজ নিজেই মা হয়ে গেল। নিজ হাতে মানুষ করা মেয়েটার জীবনের রঙিন রূপ এসেছে। খুশিতে চোখ ছলছল করছে। শিশিরের দিকে তাকিয়ে মুখের উপর হাত রেখে মাথা এগিয়ে নিয়ে চুমু দিলেন কপালে। বললেন।
অভিনন্দন আব্বু, আমার নাতনির বাবা হয়েছিস। এভাবে তোরা ভরা সংসার নিয়ে সুখী হো সারা জীবন।
শিশির হাসল। হিম শিশিরকে জড়িয়ে ধরে অভিনন্দন জানিয়ে বলল।
ভাই, মামা হয়ে গেলাম আমি।
শিশির হিমের বাহুতে চাপড় দিয়ে বলল।
হ্যাঁ,
হিম কথার মাঝে তাকিয়ে দেখল শিশিরের বুকের ওপরে কাঁধ বরাবর যেখানে কুয়াশা কামড় দিয়েছিল সেখানে ভিজে উঠেছে। হিম হাত দিয়ে দেখল রক্ত, আটকে উঠল। এতক্ষণে কেউ খেয়াল করেনি। আর শিশিরও কুয়াশার বাচ্চার টেনশনে এখানে নজর ছিল না। বলল।
ভাই, রক্ত বেরোচ্ছে তো।
শিশির হাসল শব্দহীন। তার আহ্লাদি বউয়ের কামড়। বউটার তখনকার চিৎকার যেন এখনো কানে ভেসে আসছে। বলল।
ও কিছু না, স্যাভলন দিয়ে দেব।
Himu বুঝলো এটা কুয়াশা করেছে। বড়দের সামনে কথা বাড়ালো না। বোনটা তার ব্যথার জন্য কামড়ে কতটা জোরে সেই রক্তই বের হয়ে গেছে। সকলে বাহিরে বসে আছে, অপেক্ষা করছে নতুন অতিথির মুখ দেখার জন্য। Himu বাড়িতে কল করে সব জানিয়ে দিয়েছে। শিশির বসে ছটফট করছে বউ বাচ্চার মুখটা দেখার জন্য। হাজারো ভাবনার মাঝে আবারও সে আগের নার্সটা এলো বেবি কোলে করে নিয়ে। তোয়ালের মাঝে জড়ানো ছোট্ট হাত, ছোট্ট পা, চোখ বন্ধ করা। নার্স বেরিয়ে আসতে সেদিকে সকলের নজরে পড়ল। শিশিরের বুকের মাঝে কিছু একটা যেন বাড়ি দিল। নার্সের কোলের দিকে তার নজর অপলক, সেদিকে দেখছে, বুকে সমানে বাড়ি খাচ্ছে। নার্স এগিয়ে এলো হাসি মুখে। শিশির সহ সকলে উঠে দাঁড়ালো, হাসি সবার মুখে। শিশির শুকনো ঢোকসহ জিহবা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। Himu বলে উঠল,
মাশাল্লাহ।
একে একে সবাই দেখে বলে উঠল মাশাল্লাহ। শিশির এখনো কাছে যায়নি। জাকিয়া ডাকলেন।
আব্বু দেখ।
শিশির আবেগে ভেসে যাচ্ছে, তার কি যেন হয়ে গেছে। পায়ে পায়ে এগিয়ে গেল আর চোখের মানসপটে সব থেকে জান্নাতি সুখ সে দেখল। হ্যাঁ, এটাই তো জান্নাতি সুখ। সে এই ছোট্ট হাত, ছোট্ট পা, ছোট্ট দেহওয়ালা বাচ্চাটার বাবা, তার জান্নাত, তার সুখ। মেয়ের মুখ দেখতেই ঠোঁটের কোণে অমায়িক হাসি ফুটল। নার্সটি মেয়েকে এগিয়ে ধরল শিশিরের দিকে। জাকিয়ার দিকে শিশির তাকালো, তিনি সম্মতি দিলেন। শিশির দুই হাত বাড়িয়ে দিল। নার্সটি কোলের উপর দিতেই সঙ্গে সঙ্গে কেঁপে উঠল সে। হায়, এই সুখ, এই অনুভূতির ভাষা নেই। চোখটা জ্বলে উঠল কেন যেন। অদ্ভুতভাবে বাচ্চাটা বাবা কোলে নিতেই চোখ মেলে তাকালো। শিশির ওই নজরে আবারও কেঁপে উঠল। শিরশির করছে শরীর। মেয়ের চোখের দিকে তাকালো, মেয়েও বাবার দিকে তাকিয়েছে। সে বোধহয় বাবাকে সর্বপ্রথম দেখবে বলেই এতক্ষণ চোখ বন্ধ করেছিল, ভাবটা এমনই লাগলো। টানা টানা ছোট্ট চোখের মাঝে আরো সুখ খুঁজে পেল শিশির। ফর্সা ধবধবে মুখটা মা বাবার মতোই গোলগাল, অনেকটা শিশিরের মতো। শিশির জাকিয়ার দিকে তাকিয়ে বলল।
আম্মু দেখো তাকিয়ে আছে
জাকিয়া টলমল চোখে ছেলের আনন্দ দেখছেন। আজমিরা শিশিরের দিকে তাকিয়ে বললেন।
শিশির আব্বু তোর মতো হয়েছে একদম।
শিশির আবারও কেঁপে উঠল। তার মেয়ে, তার রাজকন্যা তার মতো হয়েছে। তার ঝগড়ুটে আহ্লাদি বউটা এটা শুনলে নিশ্চয়ই ঝগড়া করবে ভেবেই আপন মনে হাসল। হেসে মেয়েকে হালকা উপরে তুলে ঠোঁট ছোঁয়ায় কপালে, এরপর দুই গালে বিড়বিড়ালো
আমার বাবা আমার কাছে চলে এসেছে, এবার অনেক আদর দেব তোমায়।
বলে এ গালে গাল জোড়ালো। কাচুমাচু করে উঠল শিশিরের দাড়ি বিধে। হাতের মাঝে কিলবিল করতে দেখে মুখ তুলে চাইল, হাসল অমায়িক। আজমিরাকে বললেন।
ছোট আম্মু কোলে নাও।
আজমিরা আনন্দে আটখানা হয়ে উঠলেন। জাকিয়া হাসলেন। শিশির আজমিরার কোলে দিল। আজমিরা অনেকটাই আদর দিলেন। তার স্বামীর কথা মনে উঠে চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। বিশেষ বিশেষ সময় মানুষটাকে খুব মনে পড়ে। কিছুক্ষণ তিনি রেখে জাকিয়াকে নিতে বললেন। জাকিয়া কোলে নিয়ে আদর দিলেন। আদরের অভাব হবে না, বাড়িতে আরো একটা মেয়ে এলো। সর্বপ্রথম তার মা, এখন সে।
ভেবে জাকিয়া হাসলেন। তার ছোট মানিকের ঘরের লক্ষ্মী। কিছুক্ষণ পর হিম নিতে চাইল। হিম কোলে নিল একমাত্র ভাগ্নিকে, চুমু দিল গালে। মামা হবার অনুভূতি এক অন্যরকম প্রশান্তি। বলল,
আমার বুবু ছিল একমাত্র মেয়ে, এখন তুমিও হয়ে এলে একমাত্র মেয়ে, আমার মামাটা।
বলেই গালে গাল লাগালো। সকলে মুচকি হাসল। তুহিনও কোলে নিয়ে আদর করলো। তারও বাবা হবার বাসনা যাকে আল্লাহ কবে মুখ তুলে চাইবে কে জানে। রাত প্রায় 1টা, কুয়াশা ঘুমাচ্ছে, তাই ভেতরে কেউ যায়নি এখনো। শিশির মেয়েকে কোলে করে বসেছিল। একটা নার্স এসে বলল,
পেশেন্ট তো ঘুমাচ্ছে, এখন জাগানোর দরকার নেই। মেয়েকে দেন, মায়ের কাছে রাখি। জাগলে আপনাদের ইনফর্ম করব।
শিশির শুনে বলল,
যদি সমস্যা না থাকে ভেতরে যেতে পারবো? ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি ডাকবো না, একটু একটু দেখবো।
নার্সটা কিছু বলবে জাকিয়া বললেন।
যেতে দিন, ঘুম ভাঙাবে না। আপনারা অন্যদিকে যেতে পারে, প্রয়োজন হলে ডেকে নেব আমরা।
নার্সটা আর কথা বলল না, সম্মতি দিয়ে চলে গেল। জাকিয়া বললেন, শিশির তুহিনকে বলল।
ভেতরে যা।
ভাই, আম্মুকে ছোট আম্মুকে রেখে আসো, আমি এদিকে দেখে নেব। প্রয়োজনে নার্সকে ডাকবো। আর তোমাদেরও আসতে হবে না, সকালে এসো।
জাকিয়া নাকচ করলেন, নাকচ আজমিরাও করলেন। হিম বলল সে থাকবে। তুহিন বলল,
প্রয়োজন পড়তে পারে, আমি ডাকছি।
না ভাই, তোমার সকালে অফিস আছে, তুমিও চলে যাও। হিম, তোরও থাকতে হবে না, সকালে আসিস। এখন সকালে গিয়ে রেস্ট করো, আমি আছি এদিকে।
কড়াভাবেই বলল সে। জাকিয়াও ভাবলেন নর্মাল ডেলিভারি তেমন সমস্যাও আর হবে না, যতটুকু প্রয়োজন নার্সসহ শিশিরই পারবে, সেটাই জানালেন। আজমিরা এত করে বললেন তিনি থাকবেন, কিন্তু শিশির থাকতে দিল না। উপায় না পেয়ে তারা কুয়াশাকে এক ঝলক করে দেখে দেখে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে গেলেন। সকালের অপেক্ষা করবেন বাড়ি গিয়ে। সকলকে বিদায় দিয়ে মেয়েকে কোলে করে সে ভেতরে ঢুকল। দরজার কাছ থেকে কুয়াশার ঘুমন্ত মুখটা নজরে এলো। আহ শান্তি! সে এগিয়ে গেল মেয়ে নিয়ে। মুখটা কিঞ্চিত কালো বর্ণ ধারণ করেছে। যে ধকলটা গেল, তবে মুখটায় অনেক মায়া ছড়িয়ে আছে। চোখটা ফুলে গেছে অতিরিক্ত।